দীর্ঘ বিরতির পর আবার ISL শুরু হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগানের হোম ম্যাচ দিয়ে, তাই তো? পাঞ্জাব না, হচ্ছে জামশেদ এফসির সঙ্গে মোহনবাগানের খেলা সন্ধ্যে 7:30টায়।
23শে নভেম্বর।
কত?
23শে নভেম্বর।
23শে নভেম্বর। এই দিনই মনে হয় প্রথম শুরু হচ্ছে ISL, নাকি?
5টা থেকে খেলা।
5টা থেকে first match.
Punjab North East.
North East এবং পাঞ্জাবের সাথে ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এবং সেকেন্ড খেলা হচ্ছে মোহনবাগান। মোহনবাগান এটা প্রথম খেলা, অর্থাৎ আমরা মোহনবাগানের বিষয়টা নিয়ে আলোচনা করছি, যেখানে মোহনবাগানরা দীর্ঘ সময় পেয়ে গেছে নিজেদের ভুল ত্রুটিগুলো, ফাঁক ফোকরগুলো মজবুত করতে। এবং মোহনবাগান এই মুহূর্তে একেবারে নার্সিংহোমের অবস্থা হয়ে গেছে, কারণ প্লেয়ারগুলো প্রত্যেকটি চোট পেয়ে গেছে। শেষ ম্যাচে থাপা খুব বাজেভাবে চোট পেয়েছে এবং ইএমআরআই করে দেখা যাচ্ছে যে থাপা চোট খুব একটা চিন্তার বিষয় নয়, অর্থাৎ মোহনবাগান সমর্থকরা কিন্তু এই ব্যাপারটা নিয়ে আপাতত নিশ্চিন্তে আছে। গ্রেগ স্টুয়ার্ট উড়িষ্যা ম্যাচ খেলার আগেই দেশে ফিরে গেছে চিকিৎসা করার জন্য এবং যতদূর খবর পাওয়া গেছে গ্রেগ স্টুয়ার্টও কিন্তু যে চোটের সম্মুখীন হয়েছিল সেই চোটটাও কিন্তু খুব একটা চিন্তার বিষয় নেই, অর্থাৎ স্বাভাবিক। এবং আশা করা যাচ্ছে ওই জামশেদপুর এফসি ম্যাচ থেকেই কিন্তু গ্রেগ স্টুয়ার্ট স্টার্ট করবে এবং থাপা হয়তো সেই জায়গায় হয়তো স্টার্ট নাও করতে পারে ওই দিন, আরও 1-2 সপ্তাহ রেস্ট হয়তো তাকে নিতে হতে পারে। তো এ কয়দিনে মোহনবাগানের ফিজিক্যাল কন্ডিশন কীরকম জায়গায় পৌঁছে গেল, কি মনে হয়?
যেহেতু রেস্টটা পেলো, রেস্টটা দরকার ছিল, মোহনবাগানের পক্ষে ভালোই হলো। তা আশা করা যায় প্লেয়াররা অনেকটাই সুস্থ হয়ে যায়, হ্যাঁ, সুস্থ হওয়ার সুযোগটা পেলো।
সুস্থ হওয়ার সুযোগ পেল। আর মোহনবাগানের যে কম্বিনেশনটা ছিল, যে কম্বিনেশনটা উড়িষ্যা ম্যাচে ব্রেক হয়ে গেছিলো, মানে গ্রেগ স্টুয়ার্টের অনুপস্থিতিতে সেই ডিফেন্স পাস থ্রুগুলো আমরা হয়তো সেই ম্যাচে দেখতে পাইনি। যদিও বা দিমিত্রি পেট্রোরাস সেদিনকে দুর্দান্ত খেলেছে এবং তারই একটা অ্যাসিস্ট কর্নার থেকে মনবীরের দুর্দান্ত হেড মোহনবাগানকে সমতায় ফিরিয়েছে এবং মানে অলমোস্ট দিমিত্রি পেট্রোরাস কিন্তু আস্তে আস্তে পুরনো ছন্দ বা পুরনো ফর্ম কিন্তু ফিরে পেতে শুরু করেছে। সেই জায়গায় গ্রেগ স্টুয়ার্ট আবার নতুন করে যদি স্টার্ট করে, দিমিত্রির কি হবে, এই বিষয়টা নিয়ে একটু যদি আমরা আলোচনা করি। দিমিত্রি এই মুহূর্তে চান্স পাওয়াটা খুব সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ গ্রেগ স্টুয়ার্ট যে রোলটা পালন করছে সেম জায়গায় দিমিত্রি হয়তো সেই রোলটা পালন করতে পারছে না, যদিও সারা মাঠ দাপিয়ে খেলছে। তো মাঝ মাঠ, ডিফেন্স, ফরওয়ার্ড সব জায়গায় খেলছে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট যে ওভারলোড নিয়ে যে বুদ্ধিদীপ্ত পাসগুলো বাড়াচ্ছে সেইগুলো কিন্তু অন্য কারো কাছ থেকে পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে কি হতে পারে?
আমি মনে করি এটা টিমের মধ্যে একটা হেলদি কম্পিটিশন, খুবই ভালো। আর মোহনবাগানের হাতে সবসময় বিকল্প রেডি থাকছে। আর সেরকম তো আমরা দেখেছি স্টুয়ার্টকে, পেত্রাতোসকে একসাথেই খেলানো হচ্ছে, প্রয়োজন পড়লে খেলবে, আর না যদি কেউ একজন চোট পায় আর একজন সবসময় তৈরি থাকছে। মোহনবাগানের পক্ষে এটা ভালোই হচ্ছে।
বিগত বছরগুলোতে তোর পেত্রাতোস যেরকম মানে সুন্দর তার পারফরমেন্সে আমাদের চোখে ঝলকানি দিয়েছিল, এবছরে কিন্তু অতটা ঝলকানি
আচ্ছা, এবছর অতটা ঝলকানি দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, কারণটা কি?
তার মূল কারণটা কি পেত্রাতোস অফ ফর্মে, না পেত্রাতোস ঠিক জায়গাটা পাচ্ছে না? মানে মোহনবাগান এখন হচ্ছে মানে তারকা সমাবেশ, প্রত্যেকটা পজিশনে মোহনবাগানে এ বি দুটো টিম তৈরি করে ফেলতে পারে, তাই তো?
না,
সেক্ষেত্রে ম্যাচে তো একটা টিম নামাতেই হবে।
যা
আর মলিনা কিন্তু প্রথম থেকে এরকম ঘুরিয়ে ফিরিয়ে নামাচ্ছিল এবং পরপর কতগুলো ম্যাচ ড্র করাতে আমরাও দোষ আমাদেরও, আমরা কিন্তু মলিনার প্রচুর সমালোচনা করেছি এবং যারা যারা ছোটোখাটো ইউটিউবার আছে বা রিপোর্টাররা আছে তারা কিন্তু সবাই মলিনার কিন্তু কম বেশি সেই ক্ষেত্রে মলিনা বলছে কেন একটা টিম ধরে রাখতে পারছে না, একদিন ও একদিন ও এইভাবে খেলাচ্ছে অল্টারনেট করে।
সমালোচনা করে।
এই জায়গায় এসে তারপরে আরেকটা কথা হচ্ছে গিয়ে দুটো বিদেশি ডিফেন্ডার নিয়ে খেলানোর কথা বলছিল মলিনা, সেটাও শুনেছে। দুজন ডিফেন্ডার এখন মোটামুটি দাঁড়িয়ে গেছে, হ্যাঁ, আলড্রেড আর কে ইয়ে
রড্রিগেজ।
রড্রিগেস, আলবার্টো রড্রিগেস, দুজন কিন্তু মোটামুটি ডিফেন্সটাকে সাজিয়েছে। এই মতো একটা সেট টিম কিন্তু মলিনা ভাঙতে চাইবে না। উড়িষ্যা ম্যাচে একটু ব্রেক হওয়াতে আবার সেটা ড্র হয়ে গেছিলো, সেটা আমরা দেখেছি।
না, ড্র হয়েছে মোহনবাগানের নিজের দোষে ড্র হয়েছে। ওই রকম ভাবে যদি গোলকিপারকে ব্যাকপাস করে বিশাল কাইথের মতো অত
এই বিষয়টা নিয়ে
অত
অভিজ্ঞ,
আমরা আবার আসবো।
অভিজ্ঞ একজন গোলকিপার, সে হাত দিয়ে বলটা
হ্যাঁ হ্যাঁ, না দেখো গোলকিপার হয়তো সেদিনকে আনফর্চুনেটলি একটা করে ফেলেছে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু আফটার অল তো গোলকিপার মোহনবাগানকে অনেক
সে করেছে
না,
পতনের হাত থেকে রক্ষা করেছে,
সেদিন পতনের হাত থেকে
অনেক অনেক
কিন্তু সেদিনকে ওটা করা ঠিক হয়নি।
রক্ষা করেছে।
মানে আশিক যে ওইভাবে বলটা বাড়াবে সেটাও হয়তো বুঝতে পারেনি। যাই হোক, সেটা হচ্ছে মানে একটা মুহূর্তে একটা হেরফের, তাই তো?
একটা অ্যাক্সিডেন্টালি ঘটে গেছে।
তো যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে মোহনবাগানের এই মুহূর্তে
দলগত যে
দলগত না, মানে হচ্ছে ইয়ের কথা বলছে, পেট্রোরাসের ভবিষ্যৎটা কি, যেটা আমরা কিন্তু প্রচুর মোহনবাগানের প্রচুর একটা ফ্যান তৈরি হয়ে গেছে পেট্রোরাসে, তারা কিন্তু চাইছে প্রতিটা ম্যাচে পেট্রোরাস দেখতে, কিন্তু যে ফরমেশন এখন খেলা হচ্ছে আর যে সাফল্যটা পাচ্ছে গ্রেগকে নিয়ে, এই জায়গায় কিন্তু পেট্রোরাস ঠিক কোনো জায়গাতেই আসছে না, তাই না?
পেট্রোটাস তো যা প্লেয়ার, প্রচুর ফ্যান, প্রচুর ফ্যান।
সব কিছুর ওপরে সাফল্য, সব কিছুর ওপরে সাফল্য, সাফল্য যখন পাওয়া যাচ্ছে তখন আমার মনে হয় না মলিনা এই কম্বিনেশন চেঞ্জ করবে।
কোথায় নামাবে? হ্যাঁ হ্যাঁ সাফল্য, হ্যাঁ ব্রেক করবে। কারণ আমরা দেখছি যে দুটো সেন্টার ব্যাক টম আলড্রেড আর হচ্ছে আলবার্টো রড্রিগেস, দুই সাইড ব্যাক লেফটে হচ্ছে শুভাশিস বোস আর রাইটে হচ্ছে আশিস রাই। হ্যাঁ, দুজন উইঙ্গার, একটা লেফট উইঙ্গার হচ্ছে লিস্টন কোলাসো আর রাইট উইঙ্গার হচ্ছে মনবীর সিং, আর দুজন
রাইট উইঙ্গার মন্দির, স্ট্রাইকার।
স্ট্রাইকার তো আছেই, দুজন ওই ইয়ে মাঝ মাঠে যেটা আছে মিডফিল্ডার, একটা আপুইয়া অথবা থাপা অথবা অভিষেক সূর্যবংশী, আছে এরা।
হুম হুম
এবার এই জায়গাতে আবার সাহালও বসে আছে, খুব ট্যালেন্টেড একজন ফুটবলার, তাকে নামাবে কোথায়?
হুম
গ্রেগ স্টুয়ার্ট আছে, তাই তো?
হুম
আর আপ ফ্রন্টে আছে কে আছে?
ম্যাকলার
ম্যাকলারেন। এখানে কার জায়গায় দিমিত্রিকে নামাবে?
কাকে কোন জায়গায় খেলাবে?
দিমিত্রিকে এখানে বিদেশি চারটে কোটা, তাই তো?
তারকা খচিত প্লেয়ার।
দুজন আমাদের ডিফেন্ডার নেমে গেল আর দুজন উপরে, একজন গ্রেগ স্টুয়ার্ট আর গোল করার জন্য একজন রাখতে হয় কামিন্স নয় ম্যাকলারেন।
হুম
কামিন্সের থেকে ম্যাকলারেন বেটার, তাকেই নামাচ্ছে। কার জায়গায় দিমিত্রিকে নামানো যাবে? এমন যদি একটা ভারতীয় সেন্টার ব্যাক পেতাম বা পেতো, যেখানে হয় আলড্রেড নয় টমাসকে রেখে
রড্রিগেজ। হুম
হুম
নেমে আর একটা হয়তো আমরা বিদেশি এখানে নামাতে পারতো মলিনা, সেই জায়গাটা কিন্তু পাচ্ছে না।
নেই ওর হাতে, অপশানটা নেই।
মানে মলিনা যে দিমিত্রিকে খেলাবে না সেরকম না, খেলাবার চান্স পাচ্ছে না, কি বলিস?
হুম
হুম, একদম।
মানে এই জায়গাটা কিভাবে মানে দিমিত্রি খেলতে পারে কি সলিউশনে বা কোন ফরমেশনে, মানে মনে
ওর মতো একটা প্লেয়ার।
না না, আমি তো বললাম দিমিত্রি খেলতে পারার থেকেও বড় কথা যে মোহনবাগানের এই মুহূর্তে সাফল্যটা তো আসছে, সেটাই তো বড় কথা।
হয়
এখানে ব্যক্তিগত
না?
হ্যাঁ,
কারিশমার থেকে মলিনা জোর দিয়েছে সাফল্য। সাফল্য যখন আসছে, দিমিত্রি যেভাবে খেলছে সেভাবে খেলবে। আমাদের হাতে তো অপশন নেই, আমাদের হাতে অন্য অপশন তো নেই।
অপশন আছে।
যেমন আগের ম্যাচটায়
একজন যদি ভারতীয় মিডফিল্ডার থাকতো ভালো, তাকে ওইখানে খেলিয়ে দিমিত্রিকে প্রথম থেকে খেলানো হতো। সেই অপশনটা তো হবে না, আমার বিদেশি কোটায় আটকে যাচ্ছি, কিছু করার নেই। আর স্টুয়ার্ট এই মুহূর্তে যে লেবারটা দিচ্ছে, স্টুয়ার্টকে বসানোটা মানে কি বলবো, খুবই
মূর্খামি কাজ,
না না, এটা এই রিস্কটা কোনো কোচই নেবে না।
মূর্খামি হবে।
কোনো কোচিং নেবে না।
কেন নেবে, দরকার নেই তো।
আর আর ডাইরেক্ট গোল করার ক্ষেত্রে দিমিত্রি গোল করে, কিন্তু একদম গোল মেশিন বলতে যা বোঝায়, একদম গোল, শুধু গোল করার জন্য যাদেরকে সই করানো হয়েছে, এক হচ্ছে কামিন্স আর হচ্ছে ম্যাকলারেন, তো এদের দুজনের মধ্যে কাউকে নামাতে হয়।
হুম
সেক্ষেত্রে দিমির জায়গাটা কিন্তু খুব মানে প্রবলেমেটিক হয়ে দাঁড়াচ্ছে। একটা প্লেয়ার যদি দিনের পর দিন খেলতে না পারে, তাহলে সেও কিন্তু সেই দলে থাকতে চায় না। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে গিয়ে নুনো রেইস। নুনো রেইসকে মোহনবাগান রেজিস্টার করেছিল ISL 2 খেলাবার জন্য, যেহেতু সেখান থেকে মোহনবাগানের নাম মানে বাদ দিয়ে দিয়েছে মোহনবাগানকে সেই টুর্নামেন্ট থেকে। হ্যাঁ, 6টা প্লেয়ারকে রেজিস্টার করা যায়, তাই তো? মোহনবাগান 6টা অলরেডি হয়ে গেছে, টম আলড্রেড, আলবার্টো রড্রিগেজ, তারপর বলো ম্যাকলারেন, কামিন্স, দিমিত্রি, আর হচ্ছে কে বলো ওই গ্রেগ স্টুয়ার্ট।
হুম, গ্রেট স্টোর।
তা এবারে কাকে আনরেজিস্টার করে কোন জায়গায় রেইসকে নেবে? রেইস একটা বিবৃতিতে বলেছে, একটা ভিডিও কনফারেন্সে বলেছে যে আমি কিন্তু টাকার জন্য খেলেছি অবশ্যই, কিন্তু বসে থাকতে আসিনি, আমি ম্যাচ চালিয়ে যেতে চাই।
হয় না।
থেকে পরবর্তী বছরে আমাকে কিন্তু অন্য অন্য টিমের সাথে ডিট করতে সমস্যা হবে, ঠিক আছে?
হুম,
সেক্ষেত্রে আমাদের কিন্তু এই একটা সমস্যা হতে পারে। দিমিত্রি যদি দিনের পর দিন বসে থাকে, দিমিত্রিও কিন্তু খেলতে চায়।
তাহলে
আর দিমিত্রি একটা কথা বলেছে, ইস্টবেঙ্গল অফার ছেড়েছে, ওটা সব অফার ছেড়ে কিন্তু মোহনবাগানই 26 সাল পর্যন্ত সই করেছে। তো কিছু সলিউশন যদি বলতে পারিস কি হতে পারে এবার দিমিত্রিকে?
না, এই মুহূর্তে সলিউশন নেই, এই মুহূর্তে সলিউশন নেই। এক স্টুয়ার্ট যদি চোট পায় তাহলে প্রথম থেকে দিমিত্রি খেলবে, বা ভারতীয় কোনো যদি মিডফিল্ডার পায় সেক্ষেত্রে খেলে নিয়ে দুজনকে একসাথে খেলাবে।
দিমিত্রি
এছাড়া এই মুহূর্তে কোনো সলিউশন নেই।
সলিউশন একটাই আছে, ভারতীয় কোনো ডিফেন্ডারকে ইজিলি তুলে নিয়ে আসতে হবে, তাই তো?
কি সেটাই তো বলছি, হ্যাঁ সেইটা বলছি, সেটা যদি তুলে নিয়ে আসতে পারে তাহলে
হ্যাঁ,
আরে চোট নিশ্চয়ই কাম্য না, কোনো
চোট কাম্য না আমাদের।
অলরেড বা
কাম্য না।
অ্যাকচুয়ালি ঘুরিয়ে ফিরিয়ে
রদ্রিগেজের একজনকে বসিয়ে দিমিত্রিকে
ঘুরিয়ে
একটা কথাই মনে পড়ছে, আনোয়ার আলী। আনোয়ার আলীর অভাবটা না না প্রসঙ্গ কেন আসছে আজকে না, কেন আসছে?
আনোয়ার আলী প্রসঙ্গ এখন আর এখন
সেন্টার ব্যাকে আমরা যেটা আনোয়ার আলীকে পেতাম,
আজকে টম এলড্রেড বা রদ্রিগেজের জায়গায় একজনের জায়গায় যদি আনোয়ার খেলতো তাহলে দিমিত্রি প্রথম থেকে খেলতে পারতো।
চারটে তাহলে হয়ে যেত, দিমিত্রি, ম্যাকলারেন, গ্রেগ আর এর নিচে আলবার্টো বা টম আড্ডে, সেই কথা বলা হচ্ছে।
আচ্ছা,
তাই এখানটা আমার আনোয়ারের কথা মনে পড়বে না। আর যতই আমরা বলি আনোয়ারের স্ট্যান্ডার্ড কোনো প্লেয়ার কিন্তু এই মুহূর্তে মোহনবাগানে নেই ডিফেন্ডারে, তাই তো? তো আমরা কিন্তু তাদের অভাব কিন্তু অনুভব করছি, যদিও আমাদের যথেষ্ট রাগ আছে মোহনবাগান হিসেবে, মোহনবাগানের সমর্থক হিসেবে অনেকেরই রাগ আছে কার উপরে, আনোয়ার আলীর উপরে, কিন্তু এটা কিন্তু ভুললে চলবে না। আনোয়ারের বিকল্প কিন্তু মোহনবাগান এখনও পর্যন্ত তৈরি করতে পারেনি, যে কারণে এই সমস্যায় গিয়ে মোহনবাগান পড়েছে। একজন স্কিল প্লেয়ারকে এভাবে বসিয়ে রাখতে হচ্ছে, মানে অ্যাট the same time আমরা কামিন্সের বেলায় কথা বলতে, কামিন্সও তো গত বছর ভুললে চলবে না 12টা গোল করেছে, সেকেন্ড সর্বোচ্চ গোলদাতা, তাই না? ছিল দিয়ামন্তকস ছিল প্রথম, আর ও হচ্ছে দ্বিতীয়। তো কি হবে? তো
ওই ম্যাকলারেন আর কামিন্সকে অল্টারনেট করে খেলাচ্ছে, ঠিকই আছে।
কামিন্স না, সে শেষের দিকে 67 মিনিটের মাথায় কি 72 মিনিটের মাথায় গিয়ে ইয়েকেও নামাচ্ছে, দিমিত্রিকেও নামাচ্ছে, কিন্তু সেই সময় সে খেলা তৈরিও করতে হয় না, খেলা যা রেজাল্ট এর মধ্যে হয়ে যায়, তাই তো?
অল্টারনেটিভ করে নামাচ্ছে। হ্যাঁ,
তো
ওই 20 মিনিট 15 মিনিট 20 মিনিট আগে নেমে খেলাটা তাকে তৈরি করাটা খুব টাফ ব্যাপার হয়ে যায় না? কিন্তু
তাহলে
আমার মনে হয় মোহনবাগানের এই মুহূর্তে চিন্তার কোনো কারণ নেই, যেহেতু রিজার্ভ বেঞ্চ খুবই স্ট্রং, একটা টিম বোঝা যায় রিজার্ভ বেঞ্চের পরে, রিজার্ভ বেঞ্চ ভালো, সুতরাং এটা নিয়ে খুব বেশি চিন্তার কিছু নেই।
স্ট্রং
কেন গত ম্যাচটা তো মোহনবাগান জেতা ম্যাচই ছিল না,
রিজার্ভ বেঞ্চ হ্যাঁ জেতা ম্যাচ ছিল, ওটা একটা ভুল।
হয়ে গেছে, এখন ভুল ত্রুটি হয়ে গেছে।
তো একটা প্লেয়ার তো নামতেই পারছে না, সে হচ্ছে সাহাল, যে কথাটা বলছিলি, এত কুশলী প্লেয়ার।
হুম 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 সাহালের মতো প্লেয়ার দীর্ঘদিন মাঠের বাইরে, মানে কতটা কম্পিটিশন,
তাই তো?
কাকে বসিয়ে কাকে
এটা ভালো লক্ষণ, এটা
ওদিকে
খেলাবে সেটাই হচ্ছে গিয়ে মেন।
খুবই ভালো লক্ষণ।
অভিষেক রাজবংশী বসেই আছে, আশিক কুরুনিয়া আর লিস্টন কোলাসো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কে
হ্যাঁ, তাহলে
হুম
চান্স পাবে।
কাকে বসিয়ে কাকে খেলাবে, প্রত্যেকে তারকা খচিত প্লেয়ার,
ভালো তো, হ্যাঁ তো টিমের মধ্যে হেলদি কম্পিটিশন ভালো তো, খুবই ভালো।
প্রত্যেকে এখানে সুপার প্লেয়ার।
70 কোটি এবারের বাজেট মোহনবাগানের, সেই টিম সবচেয়ে হায়েস্ট বাজেট এখন পর্যন্ত দ্বিতীয় স্থানে।
আবার নাকি আনোয়ার আলীকে অফার কত করে?
হ্যাঁ, দ্বিতীয় স্থানে মোহনবাগান ব্যাঙ্গালোরের থেকে একটা ম্যাচ কম খেলেছে, ওরা 8টা খেলেছে ব্যাঙ্গালোর, মোহনবাগান 7টা খেলেছে, পয়েন্টের ডিফারেন্সও 3, গোল পার্থক্য 2।
Bangalore +7, Mohun Bagan +5 goal difference.
East বেঙ্গলের
নেক্সট
জামশেদপুরের সাথে।
ট্রান্সফার উইন্ডোতে কি মোহনবাগানের নতুন কোনো ভারতীয় প্লেয়ার কি সই করতে পারে বা সেরকম কোনো?
হ্যাঁ, আমার মনে হয়
আচ্ছা, আনোয়ার আলী কি আসতে পারে?
কোনো ডিফেন্ডারকেই করাবে। আনোয়ার চ্যাপ্টার বলা যায় ক্লোজ হয়ে গেছে, ওর জায়গায় কোনো ভারতীয় ডিফেন্ডারকে সই করাবে। সই করিয়ে টম আলড্রেড, প্রীতম কোটালের চান্স আছে শোনা যাচ্ছিল, ও আসতে চায়।
সে প্রীতম কোটাল হতে পারে। ওই ঝামেলাটা যদি মিটে যেত কেরলার সাথে।
আমার মনে হয় মোহনবাগান এখনো পুরোপুরি আশা ছাড়েনি, নাহলে এতদিনে প্রীতম কোটালকে নিয়ে নিত আনোয়ারের।
কার হুম হুম আর একটা বিষয় নিয়ে আলোচনা করবো, যেটা পরবর্তীকালে আমরা আরও একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে আনোয়ার আলীর যে কেসটা চলছে, সে মোহনবাগান দিনের পর দিন তার আর ইয়ে বাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ
রেট বাড়িয়ে যাচ্ছে
আপাতত 30 কোটি
হ্যাঁ, পেনাল্টি বাড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে ক্ষতিপূরণ 30 কোটিতে,
30।
ক্ষতিপূরণ, 30 কোটি চেয়েছে।
30 কোটিতে যত দিন যাচ্ছে মনের প্ল্যান সবগুলো ব্রেক করে যাচ্ছে না। মনের প্ল্যান থাকে তো, এই কোটিতে আমি সাজিয়ে নেবো, এই করে নেবো। এবারে ধরো তুমি ইয়ে
তা আনোয়ার আলীকে কি আবার কি মোহনবাগান কি নিয়ে চিন্তা ভাবনা করছে আনোয়ার আলী নিয়ে?
পিএসসি নিজে করছে না, আনোয়ার আলী যাওয়াতে যে ক্ষতিটা হচ্ছে তার ক্ষতিপূরণ চাইছে। এখন তো ইস্টবেঙ্গলের প্লেয়ার, ক্ষতিপূরণ দিতে হবে।
হ্যাঁ,
ইভেন আনোয়ার আলী একটা ব্যানও চাইছে মোহনবাগান, যে এইরকম ঘটনা যদি পরবর্তীকালে কোনো প্লেয়ার না করতে পারে, দৃষ্টান্ত হয়ে থাকবে, দৃষ্টান্ত, তাই না?
না করতে পারে, যার কারণেই একটা ক্ষতিপূরণের একটা অঙ্কটা বাড়িয়ে রেখেছে।
এটা মোহনবাগানের বাইরের খেলা,
এগুলো তো বাইরে।
এটা মাঠের বাইরের খেলা, মাঠের বাইরের খেলা।
বাইরের খেলা মোহনবাগান ম্যানেজমেন্ট বুঝবে। তো
ওদিকে ইস্ট বেঙ্গলের খবর কি? ইস্ট বেঙ্গলের তো নাকি 7 ম্যাচ খেলে 1 পয়েন্ট
হ্যাঁ, অবশেষে ইস্টবেঙ্গল খাতা খুলেছে মোহনবাগানের সাথে
বড় সাফল্য এসছে
ড্র করে 1 পয়েন্ট পেয়েছে, সপ্তম ম্যাচে যে 1 পয়েন্ট পেয়েছে, তাও বল পসেশন 30%-এর নিচে ইস্টবেঙ্গলের।
ড্র করে গেল। ইস্ট বেঙ্গল নিয়ে খুব একটা এখন আশাবাদী না করাই ভালো।
আমি আগেই বলেছিলাম যে ISL অন্য ধরনের খেলা, ওই ইয়েতে ভুটানের ওইখানে যে টুর্নামেন্ট খেলা আর এখানে খেলার মধ্যে অনেক পার্থক্য।
বসুন্ধরার মতো টিম না, তাই তো?
হুম
মানে I league স্ট্যান্ডার্ডের খেলা ছিল ওটা, আমার যা মনে হয় I league স্ট্যান্ডার্ডের প্লেয়ার টিমগুলো ছিল,
হুম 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 ISL standard অনেক। ও তো ওখান থেকে আসার পর ওইখান থেকে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করার পর দেশে এসে বিশাল খেলবে ধরে নেওয়া গেছিল, 30%-এর নিচে মোহামেডানের মতো টিমের সাথে বল পসেশন, ড্র, দুখানা লাল কার্ড,
মানে উঠে মানে ড্র।
দুখানা আবার লাল কার্ড।
দুখানা লাল কার্ড।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
কিন্তু একটু ভেতরে চলে আয়, ভেতরে আয়, ভেতরে আয়, সাইডে।
বাই। তো।